দর্শক বন্ধু, আপনাদের জেএম টোয়েন্টি ফোরে স্বাগত। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি বিষয় যা বাংলাদেশে ত্রিপুরা বিরোধী ষড়যন্ত্র শুরু হয়েছে। এতদিন বাংলাদেশিরা বরাবর বলে আসছিল যে ভারত বিরোধী ষড়যন্ত্র, ভারত বিরোধী ষড়যন্ত্র। আমরা দেখেছি শেখ হাসিনা ওই দেশ থেকে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর এবং ভারতে চলে আসার যে পরবর্তী যে সময়, সেইখানে আমরা দেখেছি কিভাবে তারা ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশিদের, বিশেষভাবে জামাতপন্থী সহ অন্যান্য জঙ্গি সংগঠন এবং বাংলাদেশের যে ছাত্র জনতার যে সংগঠন যারা রয়েছে, যারা আন্দোলন করেছিল এতদিন যে হাসিনাকে দেশ থেকে তাড়ানোর জন্য, তারা বরাবর ভারত বিরোধী কথাবার্তা বলে এসেছে। সেইখানকার যে রাজনৈতিক নেতারা তারাও একই ভূমিকা নিয়েছে, জামাত থেকে শুরু করে বিএনপি, অন্যান্য যে রাজনৈতিক দলের যে নেতারা রয়েছে তারা। এই মুহূর্তে যে বিষয়টা রয়েছে, তারা সরাসরি এবার ত্রিপুরার বিষয় নিয়ে এবার হাজির হয়েছে। এবং এতদিন আমাদের ত্রিপুরাতে গত মাসে যে বন্যা হয়েছিল, সে বন্যার পর তারা অভিযোগ তুলেছিল যে ত্রিপুরার যে আমাদের ডম্বুর রয়েছে, সেখানের যে ডম্বুর যে জলপ্রপাত রয়েছে সেখানের বাঁধ ছেড়ে দেওয়া হয়েছিল। সেই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে সেখানে বন্যা হয়েছে এবং সেটা ইচ্ছাকৃতভাবে ছাড়া হয়েছে। এবং বাংলাদেশের যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যে বিভিন্ন উপদেষ্টা রয়েছে এবং তারা কিন্তু সরাসরি সেটাকে ভারত সরকারের রাজনৈতিক জল সন্ত্রাস বলে সেখানে আখ্যায়িত করেছিল। এই মুহূর্তে তারা কি করছে, সেইখানকার যে ছাত্র সমাজ যারা সে আন্দোলন করেছিল, বাংলাদেশকে আবার নতুন স্বাধীনতা এনে দিয়েছে, এই ছাত্র সমাজ এবার সরাসরি ত্রিপুরার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তারা লং মার্চ শুরু করেছে ঢাকা থেকে, ঢাকার সোহাগ থেকে আন্দোলন শুরু করেছে। সে আন্দোলন তারা কোথায় আসবে? তারা আসবে ডম্বুর পর্যন্ত, অর্থাৎ আমাদের যে সীমান্তের যে ডম্বুর জলপ্রপাত এবং তার যে ওপার সীমান্তের যে বিবির বাজার, সেইখানে তারা আসছে। এবং তাদের বক্তব্য যে ভারত এবং বিশেষভাবে যে আমাদের যে ডম্বুর জলপ্রপাত, যে যেখানে ডম্বুর বাঁধ তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে, সেইটা অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। এবং এই অবৈধ বাঁধ উচ্ছেদের জন্য, ডম্বুরের অবৈধ বাঁধ উচ্ছেদের জন্য তারা সেখানে আসছে এবং লং মার্চ ঢাকা থেকে হাজার হাজার লোকজন সেখানে আসছে এবং তারা সেখানে বিবির বাজারে সেখানে জমায়েত হবে। অর্থাৎ ভারত সহ এবং ত্রিপুরাকে তারা সাবধানী বার্তা দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের এই বার বারন্ত নিশ্চয়ই ভারত সরকার এবং ত্রিপুরার মানুষ সেটাকে মেনে নেবে না, ত্রিপুরার প্রশাসন সেটাকে মেনে নেবে না। এবং বাংলাদেশিদের সেইভাবে জবাব দেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যের প্রশাসন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে নিরাপত্তা বাহিনী রয়েছে, সীমান্তে যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রয়েছে, তারা কিন্তু সবাই প্রস্তুত। যদি তারা এই লং মার্চ করে আসা যে সন্ত্রাসী ছাত্র সমাজ, বাংলাদেশের সেই সন্ত্রাসী ছাত্র সমাজ যদি বিবির বাজার থেকে ভারতের দিকে আঙ্গুল তুলে, সেখানে কিন্তু নিশ্চয়ই এক ভয়ঙ্কর ঘটনা সেখানে হবে। নিশ্চয়ই ভারত সেটাকে চেয়ে থাকবে না, ত্রিপুরার মানুষ সেটাকে চেয়ে থাকবে না, ত্রিপুরার জনগণ তা কখনো বরদাস্ত করবে না এবং সেটা সম পরিমাণ বাংলাদেশিদের জবাব দেওয়া হবে। এবং বাংলাদেশ সরকারের যে অভিযোগ ছিল যে বন্যাতে ভারত সরকার অর্থাৎ ত্রিপুরার ডম্বুর যে বাঁধ সেটা ছেড়ে দেওয়া, ভেঙে দেওয়া হয়েছে এবং সেই তথ্য ভুল, এবং সেইটা এই রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বন্যার মুহূর্তে বারবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা তিনি পোস্ট করেছেন এবং বলেছেন সেখানে কেন সেই জল সেখানে ওভারফ্লো হচ্ছিল বাঁধ দিয়ে, কারণ রিজার্ভারের জল, যে রিজার্ভারে যতটুকু জল থাকার যে ক্ষমতা ছিল এবং সেই জল তার উপর দিয়ে যাওয়া শুরু করেছিল এবং এই কারণেই সেই জল বাংলাদেশের দিকে গিয়েছিল। এবং স্বাভাবিকভাবেই উজা যে উপরের অর্থাৎ উজানের যে দেশ থাকে সে ভাটির দেশের দিকে সেই জল নামবে, এইটাই স্বাভাবিক এবং সেই এইটাই আন্তর্জাতিক নদীর জল চুক্তি যেটা, এবং সেখানে সেই কথাই বলা হয়েছে। অথচ সেই বাংলাদেশিরা অর্থাৎ যারা জামাতপন্থী, যারা বিএনপি পন্থী এবং যারা তাদের সঙ্গে যারা জঙ্গিরা সরাসরি জড়িয়ে রয়েছে, আমরা এর আগেও আমরা জে এম টোয়েন্টি ফোরে দেখিয়েছি এবং ঢাকার রাজপথে কিভাবে আইএস জঙ্গি সংগঠন, হিজাবুত তাহিরির মতো জাদ্রেল জঙ্গি সংগঠনগুলি, আল কায়েদা কিভাবে সেইখানে পতাকা উড়াচ্ছে ঢাকার রাজপথে, এবং এই সকল জঙ্গিরা বরাবর তারা ভারত বিদ্বেষী কাজকর্ম করে থাকে এবং এবারও তারা সেইটাই করবে। এবং এই ছাত্র সমাজ, বাংলাদেশের যে ছাত্র সমাজ যারা ঢাকা থেকে ডম্বুরের উদ্দেশ্যে যারা লং মার্চ শুরু করেছে, সেই সমস্ত ছাত্র সংগঠনের পেছনে কিন্তু আল কায়েদা এবং হিজাবুত তাহিরি এবং আইএস আইএসের মতন বিশ্বত্রাস জঙ্গি সংগঠনগুলি জড়িয়ে রয়েছে এবং তার পেছনে রয়েছে আরও বড় আন্তর্জাতিক শক্তি যারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এখন ভারত ভূখণ্ডের যে ত্রিপুরা যে রাজ্য, আমাদের পার্বত্য রাজ্য অর্থাৎ সেভেন সিস্টারের এক বোন, সেখানে সে ত্রিপুরার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে এবং ঢাকা থেকে তারা লং মার্চ শুরু করেছে এবং তারা আসবে বিবির বাজার অর্থাৎ আমাদের ডম্বুর যে বাঁধ, সেই বাঁধের সীমান্তের ওপারে। আমরা শোনাবো সেখানকার যে ছাত্র সমাজের এক নেতা সেখানে কি বলেছেন এবং কিভাবে তাদের ব্লুপ্রিন্টের কথা বলেছেন, আমরা শুনে নিন দর্শক বন্ধু আপনারা সেই নেতার সে বক্তব্য।
আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন যে ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে এবং আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের অবৈধ বাঁধগুলো ভেঙে উচ্ছেদের দাবিতে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকালকে যে লং মার্চের ঘোষণা করেছি সেটি ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার সকাল নয়টায় শাহবাগ থেকে যাত্রা করবে। নয়টায় ছেড়ে গিয়ে যাত্রাবাড়িতে একটা পথসভা করব, সেখান থেকে কুমিল্লার চান্দিনায় গিয়ে জুমার নামাজ পড়ে আমরা একটা পথসভা করব এবং অবশেষে আমরা কুমিল্লা টাউন হলে বিকেল চারটায় একটি সার্বভৌম সমাবেশ করব এবং আশা করছি সেখানে আমাদের বিপুল ছাত্র জনতার উপস্থিতি হবে ইনশাল্লাহ। সেই সার্বভৌম সমাবেশ থেকে আমরা সকল ছাত্র জনতা একসাথে নিয়ে বিবির বাজার সীমান্তে ডুম্বুর বাঁধ অভিমুখে আমরা পদযাত্রা করে যাব।
দর্শক বন্ধু আপনারা শুনলেন বাংলাদেশের সেই ছাত্র নেতার বক্তব্য যে বলেছে ঢাকা থেকে লং মার্চ করে তারা আসবে বিবির বাজারে, অর্থাৎ বিবির বাজারের এই প্রান্তে আমাদের এইদিকে ডম্বুর বাঁধ, এবং কিভাবে ব্লুপ্রিন্ট সাজিয়েছে, আন্দোলন কিভাবে করবে, কোথায় কোথায় করবে, তার সমস্ত তথ্য কিন্তু আমরা এই ইনকালাব যে মঞ্চ এই।